নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই প্রচারের ঘনঘটা বাড়ছে তৃণমূলের। বিভিন্ন দলের পাশাপাশি জোরদার প্রচার চলছে রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর। বুধবার raiganj বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গৌরী গ্রাম পঞ্চায়েতে প্রচার চালান তিনি। সাধারণ মানুষের দুয়ারে গিয়ে জনসংযোগ সারেন, তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান। প্রচারের ফাঁকে এদিন গৌরী গ্রাম পঞ্চায়েতের শ্যামপুরের রুদ্রখণ্ড এলাকায় একটি কর্মী সভার আয়োজন করা হয়। এই কর্মী সভার মঞ্চে অনুষ্ঠিত হয় যোগদান কর্মসূচি। এদিন সিপিএম এবং কংগ্রেস ছেড়ে বেশ কিছু কর্মী যোগদান করেছেন তৃণমূলে। এদিন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেন, প্রচারে যথেষ্ট সাড়া মিলছে, মানুষ খুবই উৎসাহিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের একদিক উন্নয়নমূলক প্রকল্প ঘিরে মানুষ খুশি, তাই আসন্ন নির্বাচনে তিনি একশো শতাংশ জয়ের ব্যাপারে আশাবাদী। পাশাপাশি এই দিন bjp ও জোটকে কটাক্ষ করেন কৃষ্ণ কল্যাণী। বাম কংগ্রেস জোট প্রার্থীকে ভোট কাটোয়া বলে কটাক্ষ করেছেন তিনি।
অভিষেক বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জামির শেখ, নয়াটুলি, হালিম, নিমতলা বুথ, আরশাদ, দুগ্ধ।
প্রচারে খুব ভালো সাড়া পাচ্ছি। আমার raiganj লোকসভা সাতটি বিধানসভা ঘিরে আছে। সাতটি বিধানসভায় আমরা চাকুলিয়া থেকে চালু করে গোয়ালপোখর, করণদিঘি, ইসলামপুর, হেমতাবাদ, raiganj আর কালিয়াগঞ্জ ব্যাপক সাড়া হয়েছে। আমার near about eighty five percent জায়গা আমার ঘোরা হয়ে গেছে, প্রচার করা হয়ে গেছে। তো যেই হিসাবে মানুষের সারা উৎসাহ দেখছি, কেননা সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে পশ্চিমবঙ্গ উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে চুয়াত্তরটা প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ মানুষের মধ্যেও অনেক প্রফুল্লতা আর উৎসাহ দেখতে পাচ্ছি। সেটা আগামী আপনারা দেখবেন ছাব্বিশে এপ্রিল, মানে ইভিএম মেশিনে চার তারিখ যখন খুলবে চারজন, আপনারা বুঝতে পারবেন অনেক লক্ষ ভোটে আমি মানে তৃণমূলের প্রার্থী জয়ী হতে চলেছে। সংখ্যালঘু ভোট আপনি হান্ড্রেড পার্সেন্টই বলতে পারেন, সংখ্যালঘু ভোট অন্যদিকে যাবে না। কেননা আজকে যে সংখ্যালঘু দাঁড়িয়েছে সে হচ্ছে ভোট কাটোয়ার ভূমিকা পালন করতে চাইছে, যে কিছু উনিও জানেন যে উনি জিততে পারবেন না। উনি চাকুলিয়ায় দাঁড়িয়েছিলেন, জমানত জব্দ হয়েছিল বিধানসভা নির্বাচনে। আর যাদের কংগ্রেস সিপিএমের একটা জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গে নেই, তারা কোনোদিন লোকসভা জিততে পারে না, সেটা ওনারাও জানেন। ওনারা কিছু বিজেপির কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য ভোটে দাঁড়িয়েছেন, বিজেপিকে একটু এজ করে দেওয়ার। কিন্তু সাধারণ জনগণ এটা সব বুঝেছে। এবার উন্নয়নের নিরিখে ভোট হবে, এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট হবে।